মার শানে একটা গজল পড়বো, পড়বো কি? হাত চালান তো, কে কে শুনবেন? দেখে 10 টাকা টাকা দেন তো দেখি। এবার নেবে 10 টাকা চেয়েছি ভাই, বেশি চাইনি। মহব্বতের সহিত মায়ের আমার 5 টাকা 10 টাকা, ওরা তো টাকাটা নিয়ে নিল, এবার আমার পালা নাকি? তবে ভাই 2টা থেকে 3 টাকা তারপর বলবো, মাত্র 10 টাকা চেয়েছি।
মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতন আপন, মায়ের মতন আপন আর কেউ তো হবে না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। দুঃখীর মর্ম দুঃখী, ওগো সুখীর মর্ম সুখী। মাকে আঘাত দিতে গেলে গো খুশি তো রইবে না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মাকে ভালোবাসতে হযরত ওয়াইস করনি, দেখল না হুজুরে চেহারায় নুরানি। চুপা পেল প্রিয় রসুলের মায়ের ওসিন দুয়াতে, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মুখের হাসি আল্লাহর আরশ করছে, যে জান্নাতের দাবিদার ভালো যে বাসলো বেশি। জীবন দিলেও শোধ হবে না মায়ের দুধের দেনা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।